আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cos x minus sin x equal to 1। তো এই প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করলে দেখা যাবে এই sin x কে আমি সহজেই cos বানাইতে পারবো না, আবার cos কেও সহজে sin বানাইতে পারবো না। তো এরকম অঙ্ক থাকলে আমাদের কিছু গুণ করে নিতে হবে। তো যেমন এই অঙ্কটায় আমরা গুণ করব হলো 1 divided by root over 2। এটা গুণ করার ফলে আমাদের কি উপকার হইতেছে তা এইটার পরের লাইনেই তোমরা বুঝতে পারবে। এখানেও আমরা 1 divided by root over 2 গুণ করলাম। আমরা কি করতেছি, প্রত্যেকটা পদের সাথে 1 ডিভাইডেড বাই রুট 2 গুণ করতেছি। তো গুণ করার ফলে আমাদের এই যে 1 ডিভাইডেড বাই রুট ওভার 2, এটাকে আমরা লিখতে পারবো cos 45 degree মানে pi by 4। 1 by root 2 এর পরিবর্তে কি লিখছি, cos pi by 4। তারপর cos x যেমন আছে তেমনই থাকুক, মাইনাস 1 বাই রুট 2 এর পরিবর্তে লিখবো sin 45 degree মানে sin pi by 4। তারপর এই sin x যেমন আছে তেমন, আর এটা আপাতত 1 বাই রুট 2 যেমন আছে তেমনই থাকুক, এটা আমাদের এখন কিছু করব। এটা সূত্র অ্যাপ্লাই করার পর সূত্র দেখে বুঝে শুনে এটা চেঞ্জ করব। তো এখানে এই 1 বাই রুট 2 গুণ করার ফলে আমরা সেখানে cos pi by 4 এবং sin pi by 4 লিখতে পারছি, যার কারণে এটা একটা সূত্রের আকার ধারণ করছে, যেটাকে আমরা বলতে পারি cos a cos b minus sin a sin b। R cos a cos b, cos a cos b minus sin a sin b, এটাকে আমরা বলতে পারি cos a plus b। এটাকে আমরা কি বলতে পারি, cos a plus b। ত্রিকোণমিতির সূত্র, একদম বেসিক লেভেলের সূত্র। তো এই সূত্রটাই আমরা কি করব, ব্যবহার করব বা এখন ইউজ করব। এটাকে দেখবো cos a plus b। A বলতে আমরা কোনটাকে লিখতে পারি, আমাদের দুইটা গুণাকারে আছে, আমরা একটাকে a একটাকে b বললেই হয়। আমরা যেহেতু x এর মান নির্ণয় করব, আমরা লিখতে পারি x plus pi by 4। আমরা যেটা নির্ণয় করবো সেটাকে আমরা a বানাবো, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। যেমন cos x টা আমরা আগে লিখা যদি cos pi by 4 লিখতাম কোনো কিন্তু সমস্যা নাই, কারণ গুণাকারে আছে। আমাদের এইটা হলো a, এটা b, তাহলে cos a cos b minus sin a sin b একই হবে। সূত্রটা আমরা সেইভাবে ব্যবহার করছি, cos a plus b equal to আমরা pi by 4 plus x লিখলেও অসুবিধা নেই। তবে মাইনাসের ক্ষেত্রে একটু ওই জিনিসটা খেয়াল রাখবো, x কে আমরা a বানানোর মানে x বা থিটা যা থাকবে সেটাকে আমরা a বানানোর চেষ্টা করব, যাতে সামনে থাকে এই পাশে যে মান থাকবে সেটাকে আমরা ওই পাশে ইজিলি পাঠাই। এই পাশে যেহেতু cos মানে সূত্রটা ব্যবহার করে যেহেতু আমরা cos related একটা রাশি পাইছি, এটাও আমরা cos related মান বসাবো। 1 বাই রুট 2 বলতে আমরা জানি cos pi by 4।
এখন এই cos এইটাকে আমরা থিটা চিন্তা করি, cos theta equal to cos alpha, cos theta equal to cos alpha equal to কি লেখা যাবে? থিটা ইকুয়াল টু, থিটা বলতে আমাদের যেটা আছে এটা লিখলাম, theta equal to 2n pi plus minus alpha, alpha হিসেবে কি আছে? Pi by 4। আমরা এখানে cos theta equal to cos alpha এর সূত্র অ্যাপ্লাই করলাম, cos theta equal to cos alpha হইলে আমাদের theta equal to 2n pi plus minus alpha, alpha হিসেবে আছে কি পাই বাই 4। এবার এই প্লাস পাই বাই 4 আমরা ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে ওই পাশে যেটা আছে সেইটা আগে রেখে দেই, plus minus pi by 4, pi by 4 ওই পাশে গেলে মাইনাস পাই বাই। তো এই জায়গায় আমরা দুইটা টাইপের মান পাবো, একটা পাবো হলো 2n পাই, যখন আমরা প্লাস ব্যবহার করবো plus pi by 4 minus pi by, আবার এবং আরেকটা পাবো মাইনাস ব্যবহার করে minus pi by 4 minus pi by. আমরা দুইটা মান পাবো, দুইটা মান আমরা আলাদা আলাদাভাবে লিখলাম, তোমরা এই দুইটা লাইন না লিখে একেবারে অ্যান্সারটাই লিখতে পারো। যেমন এখান থেকে আমরা এখানে পাইতেছি 2n পাই, কারণ pi by 4 pi by 4 বাদ যাবে, আর এখান থেকে pi by 4 pi by 4 বিয়োগ করলে মানে এই দুইটা pi by 4 pi by 4 হয়ে যাবে পাই বাই 2, তার মানে এটা হয়ে যাবে 2n pi minus pi by 2। তো আমরা এটাকে এভাবেই রাখি, দেখব সুতরাং x এর মান একটা পাইলাম 2n পাই, আরেকটা পাইলাম 2n pi minus pi by 2, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cos x plus root over 3 sin x equal to 2। তো এইটাও আগের টাইপের মতো, এরকম টাইপের প্রশ্ন থাকলে আমাদের কিছু গুণ অথবা ভাগ করতে হয়, তারপরে সূত্রের মতো আকার ধারণ করে দিতে হয়। তো এই অঙ্কটা করতে গেলে এখানে যেহেতু রুট ওভার 3 আছে, সাথে sin x গুণ আছে, আমরা জানি sin কোনো একটা কোণের মান রুট ওভার 3 বাই 2। এখন এটাই যদি 2 দিয়ে ভাগ করি, রুট ওভার 3 বাই 2, যেটা আমরা জানি sin বা cos এর কোন একটা কোণের মান, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে হাফ, সেটাও আমরা বলতে পারি sin অথবা cos এর কোন একটা কোণের মান। এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 1, সেটাও sin এবং cos এর কোন একটা কোণের মান। তার মানে 2 দিয়ে ভাগ করলে আমরা খারাপ কোনো রাশি পাবো না, ভালো রাশি পাবো। আমরা প্রত্যেকটা পদকে 2 দিয়ে ভাগ করি, তাহলে এখানে হবে হাফ cos x, 2 দিয়ে ভাগ করা মানে কি হাফ দিয়ে গুণ করা আর কি, প্লাস এটা হয়ে যাবে root over 3 by 2 sin x equal to এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 1। এইবার এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এইটাকে আমরা লিখতে পারি, কি লিখতে পারি আমরা? cos কত ডিগ্রির মান cos লিখতে পারি, মানে cos, এটাকে cos 60 degree, cos 60 ডিগ্রির মান হলো হাফ, 60 ডিগ্রিকে আমরা পাই বাই 3 হিসাবে চিনি, cos 60 degree মানে কি হাফ। তারপর cos x লিখলাম। এখন এখানে যেহেতু দুইটা cos, এখানে দুইটা sin হইলে আমি সূত্র অ্যাপ্লাই করতে পারবো। এটাকে আমরা লিখতে পারি sin 60 degree, কারণ sin 60 ডিগ্রির মান কিন্তু √3/2, তাহলে এখানে হবে পাই বাই 3, তারপর sin x equal to 1। তো আমরা এই x কে a চিন্তা করি, পাই বাই 3 কে b চিন্তা করি, তাহলে cos a cos b plus sin a sin b, যেটাকে আমরা লিখতে পারি cos a minus b, cos a minus b, a বলতে x minus b বলতে পাই বাই 3। এখানে 1 আছে, আমরা 1ই থাকুক, কারণ আমরা cos theta equal to 1 এর একটা সূত্র আমরা জানি, cos x minus pi by 3 equal to 2n pi। আমরা সূত্র, সরি এখানে সূত্রটা আমরা ভুল লিখছি, cos লিখতে হবে না, theta equal to n pi। বা আমরা যদি সূত্রটা আগে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা সূত্রটা এখানে লিখি যে cos theta equal to যদি 1 হয়, cos theta যদি equal to 1 হয়, তাহলে আমরা theta equal to লিখতে পারি কি 2n পাই। তাহলে এইখানে আমরা cos theta equal to 1, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো theta equal to 2n pi। তো এবার এই মাইনাস পাই বাই 3 ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে x equal to 2n pi plus pi by 3। তো আমাদের অ্যান্সারগুলোতে সাধারণত কমন নিয়ে, যদি দুটার মধ্যে পাই থাকে কমন নিয়ে তারপর অ্যান্সার দেওয়া হয়। তো এখানে পাই বাই 3 আমরা দুইটা থেকে কমন নেই, কমনটা আমরা পরে দেখবো। পাই বাই 3 যদি এখানে কমন নেই, পাই কাটা যাবে আর 3টা গুণ হয়ে যাবে, তার মানে 6n plus 1 pi by 3। মানে পাই বাই 3 কমন নেওয়া মানে কি পাই বাই 3 দিয়ে ভাগ করা, এটাকে পাই বাই 3 দিয়ে ভাগ করো হবে 6n, এটাকে পাই বাই 3 দিয়ে ভাগ করো হবে 1, 6n plus 1, তারপর ব্র্যাকেট দিয়ে একটু যেটা কমন নিচ্ছি সেটা লিখে দিই। তাহলে x এর মান আমরা পাইলাম এইটা, এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো cos x plus 2 sin x equal to 1। তো এই প্রশ্নটাও আগের প্রশ্নের মতো, তবে এটাকে আগের প্রশ্নের মতো সহজেই বোঝা যাচ্ছে না যে কি দিয়ে ভাগ করবো। আগের অঙ্কেও তুমি সেম, এখন যে আমি ট্রিক্সটা অবলম্বন করবো তোমরা আগের অঙ্কেও সেই ট্রিক্স ব্যবহার করতে পারো। দেখো এখানে আমরা কি দিয়ে ভাগ করবো এটা বোঝা যাইতেছে না। এখন আমরা কি দিয়ে ভাগ করবো সেটার জন্য আমরা এই সাইন আর কসের যে সহগ থাকবে সেই দুইটাকে বর্গ করে যোগ করে রুট করব, যা হবে তা দিয়ে ভাগ করব। সাইন এক্স এর সহগ আছে 2, cos x এর সহগ আছে 1, তাহলে এই দুইটাকে বর্গ করব 1 স্কয়ার প্লাস 2 স্কয়ার, তারপর সেটাকে আমরা করবো কি রুট, যা হবে তা দিয়ে ভাগ করব। কত? 4 আর 1 5, তার মানে রুট ওভার 5। আমরা প্রত্যেকটা পদকে কি করবো? রুট ওভার 5 দিয়ে ভাগ করবো। তাহলে আমাদের এখানে হবে 1 divided by root over 5 cos x plus এখানে 2 গুণ আছে, তার মানে 2 divided by root over 5 sin x, এটা হবে 1 divided by root over 5। বইলা দিবা সবাইকে রুট ওভার 5 দিয়ে ভাগ। তারপরে আমরা কি করব লিখবো ধরি, এখানে একটু মাথা খাটাইতে হবে, ধরি তোমার cos x এর সাথে যেটা আছে বা এখানে যেটা আছে 1 বাই রুট ওভার 5, তুমি যেটা দিয়ে ভাগ করছো সেইটাকে তুমি ধরে নিবা। যেমন 1 বাই রুট ওভার 5 কে আমরা ধরে নিলাম কি cos alpha. তাহলে sin alpha কত হয়, sin আলফার মান কত সেটা আমরা একটু দেখি। sin alpha equal to লেখা যায় 1 minus root over 1 minus cos square alpha. তো এখানে রুট ওভার দিলাম 1 মাইনাস cos square alpha, মানে cos আলফাকে স্কয়ার করতে হবে। cos আলফার মান হলো 1 বাই রুট ওভার 5, এটাকে স্কয়ার করলে হবে 1 বাই 5, বিয়োগ করলে হবে 4 বাই 5, 4 বাই 5 কে রুট করবো তাহলে হবে 2 বাই রুট ওভার 5। দেখো এই যে sin x এর সাথে যে মানটা আছে সেটাই কিন্তু হয়ে গেছে। তাহলে 2 রুট ওভার 5 কে আমরা কি লিখতে পারবো? sin alpha লিখতে পারবো। এবার লিখি, তাহলে এটাকে cos alpha ধরলে দেখবা এটা sin হয়ে যায় অটোমেটিক। তো এইবার আমরা তাহলে 1 বাই রুট ওভার 5 এর পরিবর্তে লিখবো cos alpha, তারপর cos x, 2 by root over 5 এর পরিবর্তে কি লিখবো? sin alpha, তারপর sin x আছে equal to 1 by root over 5 আছে এখানে, এইটুকুর পরিবর্তে লিখতে হবে cos alpha. এটাকে cos a cos b plus sin a sin b বলতে পারি। তাহলে আমাদের সূত্র হলো cos a minus b। A সবসময় আমাদের যে চলকটা যেটা মান বের করবো সেটাকে চিন্তা করবো, তাহলে a minus b equal to এখানে cos alpha। এটাকে থিটা চিন্তা করবো, cos theta equal to cos alpha, cos theta equal to cos alpha সূত্র আমরা জানি theta equal to 2n pi plus minus alpha.
তাহলে এখানে x এর মানটা আমাদের হইতেছে 2n pi plus minus alpha, এই মাইনাস আলফা এই পাশে আসলে প্লাস আলফা। এবং সুতরাং x equal to, যখন আমরা এটা প্লাস ব্যবহার করবো তাহলে এই প্লাস এই প্লাস মিলে দুইটা আলফা হয়ে যাবে, মানে 2n pi plus 2 alpha। আর যখন এখানে মাইনাস ব্যবহার করবো তাহলে এই মাইনাস আলফা প্লাস আলফা বাদ যাবে, থাকবে শুধু 2n পাই। তাহলে x এর আমরা দুইটা মান পাইছি, একটা হলো 2n pi plus 2 alpha, আর একটা হলো 2n পাই। তো আগের অঙ্কগুলোতেও সেম ভাবে লিখে দিবা যে এখানে n কি, দেখবো এখানে x এর মান বা যে এখানে x এর মান তো লিখছি, লিখে দিব যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, প্রত্যেকটা অঙ্কই লিখতে হবে। এবং এখানে তো আমরা কিছু একটা ধরে নিছি, আলফা জিনিসটা ধরে নিছি না, যে লিখে দিব cos alpha equal to 1 by root over 5। এই যে আলফা কি সেটা বলে দিব, cos alpha equal to 1 by root over 5। শুধু আলফা বলার প্রয়োজন নেই যে আলফা ইকুয়াল টু এই পাশে cos গেলে cos inverse, সেটা বলার প্রয়োজন নেই, cos alpha equal to 1 by root over 5 এভাবে বলে দিতেই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।